আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে আমি আমার চ্যানেলে ভিডিও দিই না। আজকে যে ভিডিওটা বানিয়েছি এই ভিডিওটা ইজি বাইকের চার্জার দিয়ে আমি আইপিএস তৈরি করব। এই যে উপরে কয়েল লাগাইছি, কয়েলের সাইজ, তামার সাইজ হচ্ছে 14 নাম্বার, 14 নাম্বার। আর এসি কয়েল 14 নাম্বারের নিচে এসি কয়েল লাগাইছি আপনার 21 নাম্বার। ইজি বাইকের চার্জার দিয়ে কিভাবে আইপিএস তৈরি করা যায়, ইজি বাইকের চার্জার দিয়ে আইপিএস তৈরি করা মানে ভালো মানের আইপিএস তৈরি করা যাবে। দ্রুত চার্জ লইব ব্যাটারিতে, অনেক এম্পিয়ার বেশি দিয়ে চার্জ দিতে পারবেন, কমাইতে পারবেন, এম্পিয়ার বাড়াইতে পারবেন। আমি এই জন্য ইজি বাইকের চার্জার দিয়ে আইপিএস তৈরি করি। অনেক আইপিএসই আমি তৈরি করছি। যদি কারো লাগে আইপিএস তাহলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে আইপিএস আমার কাছ থেকে নিতে পারবেন। এখন আমার কয়েলটা তৈরি করা হয়ে গেছে। এই কয়েলের উপরে বানিশ দিব, আরও বক্স আছে, সব কিছু দেখাইব কি কি লাগে আইপিএস তৈরি করতে। আমার সাথেই থাকেন। এখানে আমি আইপিএস এর বক্স নিছি, বক্সটা খুলবো। বক্সটা খুলে নিলাম। এটা আইপিএস এর সামনের প্লাস্টিকের পার্ট এখানে থাকবে, এটা এখানে সেটিং করব। এটার উপরে আর একটা কালো কভার আছে, এই জায়গায় ডিসপ্লে আসবে। আমি যে জিনিসগুলি লাগবে একটু দেখাবো। এটা 4 মসপ্লেটের বুট, এখানে একটা মসপ্লেট কম আছে, দুই সাইডে দুইটা লাগিয়ে দিব। মসলেট বুট লাগবে একটা, এসি সকেট লাগবে এক পিস, আবার এসি কট লাগবে এক পিস, যেটা দিয়ে আইপিএস এ কারেন্টের সংযোগ থাকবে। একটা ডিসপ্লে লাগবে, এই যে ডিসপ্লে। একটা 3 রিলে বুট নিলাম সার্কিট, একটা 9 ভোল্টের অ্যাডাপ্টার, আর একটা ফ্যান লাগবে। এখানে দুইটা ফিউজের বডি লাগবে, একটা সুইচ লাগবে। এই পর্যন্তই মালামাল, আর কিছু পয়া লাগবে। এইগুলি মাল দিয়ে আমি এই আইপিএসটা তৈরি করব। আপনারা থাকেন আমার সাথে, দেখেন কিভাবে আমি আইপিএসটি কমপ্লিট করি। আইপিএসের মালামালগুলি এখন সেটিং দিব।
আইপিএস এর সামনের যে কভার আছে, সামনে কভারে ডিসপ্লেটা লাগিয়ে নিলাম। এখন ডিসপ্লেটা এখানে লাগিয়ে দেব, সামনের কভারটা সামনে লাগিয়ে দেব। সামনে যে পাটটা প্লাস্টিকের ডিসপ্লে আছে, এই পাটটা সামনে লাগিয়ে দিলাম। আইপিএস এর সামনের অংশটা এরকম থাকবে। এখানে এক্সজস্ট ফ্যান আছে, এক্সজস্ট ফ্যানটাও লাগিয়ে দিচ্ছি। এক্সজস্ট ফ্যানটা সেটিং করে নিলাম। চারটা নাটের মাধ্যমে এক্সজস্ট ফ্যানটা সেটিং করলাম। বাকি মালামালগুলি সেটিং করব এখন। লাইনগুলি আছে সংযোগ দেওয়ার, সংযোগ দিব। এখানে দুইটা ফিউজ লাইন বসাইছি, এখানে এসি সকেট বসাইছি, এখানে মসফেটস বোর্ড, আইপিএস সার্কিট, 3 রিলে সার্কিট বোর্ড, এখানে 9 ভোল্টের একটা অ্যাডাপ্টার, এখানে এক্সজস্ট ফ্যান, সামনের অংশে আছে ডিসপ্লে আর একটা সুইচ, এখানে আইপিএস সুইচ।
আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, খালি জায়গাটা, এখানে আমি কয়েল বসাবো, যেটা দিয়ে চার্জ হয় এবং আইপিএস চলে। এসি কর্ডের লাইনটাও লাগিয়ে দিচ্ছি, ব্যাটারি দুটি লাইন লাগিয়ে দিচ্ছি। ব্যাটারির তারের মাথায় ক্লিপ লাগিয়ে দিলাম, দেখেন একবারে অরিজিনাল তারের মতো। ব্যাটারির কালো তারের সংযোগটা মসপ্লেটের সার্কিটে দিয়ে দিলাম। ব্যাটারির লাল তারের মাথায় একটা ক্লিপ লাগিয়ে দেব। আইপিএস এর টেবুলেজারের কয়েলে বানিশ দিব এখন। বানিশ দেওয়ার কাজ আমার শেষ। এখন একটু রোদে দিব, রোদে শুকাবো ভালো করে, তারপরে সেটিং দিব। আইপিএস এর সবগুলি কালেকশন লাগিয়ে দিলাম। এখন কয়েলটা সেটিং করে নিব। এটা হচ্ছে সামনের পার্ট, আইপিএস এর এই যে পিছনের পার্ট, এই যে এখানে কয়েলটা এখন এখানে বসায় নিব, এই জায়গায় বসায় নিব।
আইপিএস এর কাজ আমার শেষ, সবগুলি কালেকশন লাগিয়ে দিলাম। এখন ব্যাটারি লাইন দিয়ে চেক দিব, কারেন্টের লাইন দিয়েও দেখব। নিচে ব্যাটারি একটা লাইন লাগায় রাখছি আগেই, আর একটা লাইন লাগাবো। ব্যাটারি লাইনটা লাগিয়ে দিলাম, এটা এসি কট। এখন দেখব আইপিএস এর লাইন চালু করে দেখব। এটা আইপিএস এর সুইচ, সুইচটা অন করলাম। এখানে 60 পাওয়ার বাউলটা জ্বলছে, এই যে দেখেন। আবার সুইচটা বন্ধ করে দিব আইপিএস এর, এই বাউলটা বন্ধ হয়ে গেছে। এখন আমি কারেন্টের লাইন লাগিয়ে দেখাবো। এসি কর্ডটা লাগিয়ে দেখাবো। এসি কর্ডের লাইনটা লাগিয়ে দিচ্ছি। এই যে আইপিএস এ লাইন আসছে, চার্জ নিচ্ছে ব্যাটারি।
আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। কেউ যদি আমার কাছ থেকে এইভাবে ইজি বাইকের চার্জার দিয়ে আইপিএস তৈরি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এভাবে আইপিএস বানিয়ে নিতে পারেন। এভাবে অনেক দিন টিকসই আইপিএস, ভালো সার্ভিস দিবে, চার্জ দিবে ভালো। আইপিএসের কভারটা লাগিয়ে নিলাম, লাগিয়ে একটু দেখাই। এই যে নিচে ব্যাটারি, ছোট ব্যাটারি দিয়ে চলতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।